অসাধারণ সুন্দর। এবার সারাদিন পড়তে থাকে, না কাটে নাই, ওই মানে আগে কাটছে না, এটা দেখতেছি যে এইভাবে পড়ে থাকে সারাদিন, এরকম রস পড়ে থাকে।
গাছ কাটছে ওইরকম করতেই
এরপরে হচ্ছে আবার কাইটা, এরপরে এর মাথা থেকে কাটবে, কাইটা আবারও পাতবে। না বাবা, দেখি একটু কেমন মিঠা লাগে।
লাগে।
হ্যাঁ মিঠা মিঠা। তুমি খাবা একটু? এই রস খাবা? তোমার লোভে মানে না বাবা। তুমি কি লুকবা? না না, এই নাও এই নাও এই নাও এই নাও, তোমার দিতেছি। ই পড়ে না পড়ে না, ই আত্মাছে কেন? আরে শোষাই, এই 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 শোষাই শোষাই, এই নাও, হাত থেকে নাও, হাত থেকে নাও, চাটা দিয়ে নাও, চাটা দিয়ে নাও। মিঠা আসলে জাস্ট অসাধারণ সুন্দর। এই গোলের রস কেটে কিন্তু অনেক মানুষ জীবিকা নির্বাহ করে। বিশেষ করে এইটা ধরে রাখছে শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী কিছু মানুষ, তারা কঠোর পরিশ্রম করে হচ্ছে এই রসগুলো তৈরি করে এবং এই রসগুলো থেকে গুড় তৈরি করে, তৈরি করে দেশের বিভিন্ন জায়গায় এরা এটা পৌঁছাই দেয় এবং আমরা সেটা আরামায়েশ করে খাই। কিন্তু একটাবার চিন্তা করে যে এই মানুষগুলো কতটা পরিশ্রম করে এটা, এটার পিছনে, এটার পিছনে এটাকে এখন কাটতে হবে, কাইটা হাঁড়ি পাতবে, সকালবেলা এটাকে আবার সংগ্রহ করবে, এরপর এটা চুলার পরে জ্বালাইতে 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 এত পরিমাণ জ্বালাবে তারা, জ্বালাইয়ে তারপরে হচ্ছে এইটার থেকে গুড় তৈরি করবে এবং সেই গুড়টাকে নামে মাত্র দামে, অর্থাৎ আগে খুব কম দাম ছিল, এখন এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তার মানে তাদের পরিশ্রম অনুযায়ী আমার মনে হয় না এটা বেশি দাম, আমার মনে হয় সাধ্যের মধ্যে আছে। তো এই যে ঐতিহ্য, এটা একটা ঐতিহ্য, এটা হারানো ঐতিহ্য। এই গোলের রস কিন্তু এখন চাইলেই অ্যাভেলেবেল পাওয়া যায় না। আগে দেখছি খেজুরের রস, তারপরে হচ্ছে তালের রস, বিভিন্ন রস তৈরি মানুষ ই করতো, কিন্তু এই গোলের রস এখন চাইলেই পাওয়া যায় না, এটাই কালের বিবর্তনে হারিয়ে গেছে। তবে আমাদের এই কলাপাড়া নীলগঞ্জ ইউনিয়নের নবীপুর গ্রামে কিছু সনাতন ধর্মী ধর্মাবলম্বী পরিবার তারা এটাকে আঁকড়ে ধরে রাখছে। এই ঐতিহ্যকে এখনও তারা হারাইতে দেয়নি, এই ঐতিহ্যটাকে তারা ধরে রাখছে এবং তারা কঠোর পরিশ্রম করে হচ্ছে এই রসগুলোকে সংগ্রহ করে এবং এই রস থেকে গুড় তৈরি করে দেশের বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই করে তাদের জীবিকা নির্বাহ করে। তো এই গোলের রস এবং গুড় অত্যন্ত অত্যন্ত উপকারী এবং অত্যন্ত মিষ্ট। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন এখান থেকে। এইখানে যারা আছে তাদের আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যারা এত পরিশ্রম করে তাদের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো কথা হচ্ছে একটাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। না বাবা, একটা টাটা দাও, টাটা টাটা।